দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
ঢাকের বাদ্যে উদাস করে ফিরে গেছে উমা, দীপান্বিতার আলোয় সেজে ঘরে আসছে শ্যামা। মোহনবাগান পল্লী সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজার ৭৯তম বর্ষের উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন শহরের উপমহানাগরিক তথা বিধায়ক Atin Ghosh. রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে, কথা বলে নেবো তার সাথে। অতীনদা, প্রথমত News Prime তোমাকে স্বাগত। News Prime তরফ থেকে তোমাকে আগাম দীপাবলির শুভেচ্ছা।
আমি News Prime মাধ্যমে সমস্ত জনসাধারণকে এবং পাশাপাশি News Prime সকল সাথে যুক্ত সকল সহকর্মীদের, কর্মী বন্ধুরা আছেন, ম্যানেজমেন্টের সবাই আছেন, সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
অতীনদা, আমরা তো আলোর উৎসবে সেজে উঠেছে শহর, রাজ্য, আমরা আনন্দ করছি। ৪ঠা অক্টোবর এক ভয়ানক ঘটনা ঘটে গেছে উত্তরবঙ্গে। সেই পরিপ্রেক্ষিতে সেখানকার বহু মানুষ এখনো ঘর ছাড়া। মাননীয় মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন যদি সমস্ত রাজ্যবাসী তাদের পাশে দাঁড়ায়। এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই অঞ্চলের কিছু দুর্গাপূজা কমিটি এবং কয়েকটি কালীপুজো কমিটি তারা উদ্যোগ নিয়েছে। তাদের যে মানে তাদের যতটুকু সাধ্য তারা কেউ 30,000, কেউ 20,000, কেউ 1 লাখ তারা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দিচ্ছেন। এটাকে কিভাবে দেখছেন? আর যদি সমস্ত দুর্গাপূজা কমিটিগুলো এগিয়ে আসে তাহলে হয়তো মুখ্যমন্ত্রী অনেক সহযোগিতা পাবেন।
না, আমি যে পুজোর সাথে সরাসরি যুক্ত, নলিন সরস্বতী সার্বজনীন কালী পুজো কমিটি, এখানেও যুক্ত। আমাদের কালী পুজো কমিটি এবছরের উদ্বোধন অনুষ্ঠান আমরা বর্জন করেছি, করে ওখানে 1 লক্ষ টাকা আমরা মুখ্যমন্ত্রী ডিজাস্টার ম্যানেজমেন্ট যে কমিটি সেখানে দিচ্ছি এবং তার সাথে সাথে আমাকে যুক্ত হয়েছেন আমাদের এখানে সবকটি বড় দুর্গাপুজো কমিটি, হাতিবাগান সার্বজনীন, হাতিবাগান নবীন পল্লী, শিকদার বাগান সার্বজনীন এবং নবীন সাকাশ্রী সার্বজনীন, তার সাথে ত্রিধারা নর্থ, এই 5টি পুজো কমিটি আগামী আজকেই সন্ধ্যে 6টার সময় আমার নলিন সাকাশ্রী পূজা মণ্ডপ থেকে আমরা প্রায় 2,30,000 টাকা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে তুলে দেবো। অলরেডি আমরা RTGS করে ডিজাস্টার ম্যানেজমেন্টে টাকাগুলো পাঠিয়ে দিয়েছি।
যদি যত দুর্গাপুজো হয় তারা যদি সবাই এগিয়ে আসে তাহলে মুখ্যমন্ত্রীর পক্ষে অতি দ্রুত এই ত্রাণ কার্য সামলানো সহজ হয়।
না, গতকাল গিরিশ পার্কে একটি পুজো উদ্বোধনে এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমি সেখানে ছিলাম। সেখানে তিনি তার বক্তব্যে বলেছেন এবং এটা প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে, সবাই এগিয়ে আসছেন বিভিন্ন পুজো কমিটিগুলো ডিজাস্টার ম্যানেজমেন্ট টাকা দিতে এবং বিভিন্ন সমাজসেবী সংস্থা, সাধারণ মানুষ, ব্যবসায়ী সবাই এগিয়ে আসছেন। কারণ আজকে দীপাবলির আলোটা শুধুমাত্র আনন্দ উৎসব নয়, এটা আমাদের একটা সামাজিক রীতি। অমাবস্যার নিকষ কালো অন্ধকারে উজ্জ্বল আলোকবর্তিকা, যা আমাদের জীবনেও অন্ধকার থেকে আলো নিয়ে আসে। এবং এই আলোর উৎসবটা সারা পৃথিবীতে পালিত হয়, সব ধর্মেই আছে। জিসাস ক্রাইস্টের আবির্ভাব দিবসে খ্রিস্টান ধর্মের মানুষরা তারা আলোর উৎসব করে। আবার শবে বরাতে মুসলিম ধর্মের মানুষরা পরলোকগত আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে তারা আলোর আয়োজন করেন। ফলে ভারতবর্ষে নয়, পৃথিবীর সমস্ত ধর্মের মধ্যেই এই আলোক উৎসবের একটা রীতি আছে। তো ন্যাচারালি এটা ধর্মীয় আচার আচরণের মধ্যে পড়ে। স্বভাবতই আমরা দুর্ঘটনা হলেও, বিপর্যয় হলেও আমরা মাতৃদেবীর আরাধনা করতে, দেবীর আরাধনা করি আমরা এই কারণে যে আমাদের জীবনের সব সংকট মায়ের আশীর্বাদে, দেবীর আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমরা তার থেকে উত্তীর্ণ হব। সেই জন্যেই যেখানে যেখানে সম্ভব সেখানে আলো লাগানো হচ্ছে, আলোর উৎসব হচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গে যে বিস্তীর্ণ অঞ্চলে দুর্গত মানুষ আছে তাদের কথাও যারা আলো উৎসব করছেন তারা সবাই মেনে রেখেছেন, সবাই সাধ্যমতো সাহায্য করছেন।
আজকের এই বিশেষ দিনে দাঁড়িয়ে আপনি যে বললেন আলোর উৎসব, আপনার কি মনে হয় 2026-এ তাহলে আবার নতুন সূর্য উঠবে?
দেখুন, মানুষের যে আবেগ বা মানুষের যে মতামত সেটা তো কর্মের উপর নির্ভর করে। তো 15 বছর যে কাজ পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হয়েছে, দেখুন পশ্চিমবঙ্গের সব থেকে বড় বিষয় যে মহাত্মা স্বাধীনতার পর থেকে মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিশ্বের সমস্ত অর্থনীতি বলেছিলেন যে প্রান্তিক মানুষের হাতে যদি অর্থ না আসে অর্থনীতি উন্নয়ন হয় না। ভারতবর্ষে 140 কোটি মানুষের দেশে মুখ্যমন্ত্রী যেটা টার্গেট ছিল ক্ষমতায় আসার পর দিন থেকে প্রান্তিক মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, সেই কাজটি তিনি নিবিড়ভাবে করেছেন। সেই জন্য ক্ষুদ্র শিল্পে বা স্মল ডোমেস্টিক যে মাথা পিছু আয়, প্রোডাক্টের যে আয়, তাতে কিন্তু আমরা এমএসডিপিতে পশ্চিমবঙ্গ এগিয়ে আছে।
শুধু এটা নয়, কন্যাশ্রী বিশ্ববন্দিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বিশ্ববন্দিত অলরেডি। কন্যাশ্রী বা আমাদের লক্ষ্মীর ভান্ডার, এইসব কর্মসূচিগুলো তো মা বোনেদের অর্থায়ন করেছে, তাদের স্বাবলম্বী করেছে, এবং এই টাকাটা তো ঘুরে বাজার অর্থনীতি আসছে।
একদম। আজকের এই বিশেষ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
একটাই বার্তা যে এই যে আলোর উৎসব, এই যে দীপান্বিতায় আমরা শ্যামা মায়ের উৎসব করি, শ্যামা মা হচ্ছে শক্তির প্রতীক, আর আলো হচ্ছে আমাদের জীবন থেকে অন্ধকারে আলো উত্তীর্ণ হওয়ার প্রতীক। তো আমাদের মনের অন্ধকারের আলো যাতে প্রজ্বলিত হয়, মনের অন্ধকার থেকে যাতে আলোয় প্রজ্বলিত হয়, এবং এই আলোয় প্রজ্বলিত হয় মানবিকতা, মূল্যবোধ, মনুষ্যত্ব, এগুলো যাতে জাগ্রত হয়, আলোর উৎসবের মূল উদ্দেশ্য তাই। সেটা যেন আমরা সমাজ জীবনে প্রতিফলিত করতে পারি এবং মানুষের পাশে থেকে মানুষের কাছে আমরা কাজ করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
অর্থাৎ যেমনটা অতীনবাবু জানালেন যে মানব উন্নয়নের কথা শুধু মুখে নয়, তারা করে দেখাচ্ছেন। যেমন নলিশঙ্কা স্ট্রিট সহ বিভিন্ন পুজো কমিটি তারা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে অর্থ প্রদান করছেন তাদের উদ্বোধন বর্জন করে। এটা একটা অভাবনীয় উদ্যোগ। এবং সেই সঙ্গে এটাও জানালেন যে আলোর উৎসবটাকে যদি আমরা সঠিক অর্থে ব্যবহার করতে পারি তাহলে আগামী দিনে নতুন সূর্য উঠতে সময় লাগবে না। ভিডিও জার্নালিস্ট নিদার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।